ওয়াকফ সম্পদ লুটে নিল, তার মানে জোর করে লোকের জমি লিজ আপনার আমল নামা করে নিল, তাই তো নাকি? জোর আমল নামা বোঝেন? আপনাদের দিকে জলকার নেই, ওই জন্য আমল নামা বোঝেন না। জোর করে আমল নামা করে নিল যে ওটা আমার। এতদিন মুসলমানের ছিল, ইতিহাসে কালো দিন হয়ে রইল এই দিনটি যে মুসলমানের সম্পদ ওয়াকফ সম্পদ লুটে নিয়েছে। আগামী দিনে আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের কবরস্থান, আমাদের খানকার উপরে আঘাত আসতে পারে, তার জন্য আপনারা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? ঝান্ডা লাগাবে কে? মুসলমান। ঝান্ডা নিয়ে ছুটবে কে? মুসলমান। প্রতিবাদ করবে কে? মুসলমান। কোথায় গেল তোমার সেই নেতা? কোথায় গেল তোমার সেই নেত্রী? কোথায় গেল তোমার সেই দাদা? ওয়াকফ সম্পদ লুটে নিল, মুখে কুলু পেটে তোমার সেই নেতারা চুপটি করে বসে রইল কেন? ময়দানে নামার প্রয়োজন ছিল না? ছিল না। সবাই ভেবেছিল আমরা, বলেছিল আমরা মুসলমানদের সুখ দুঃখে রয়েছি। মনে রাখবেন, মুসলমানের কেউ নাই, মুসলমানের একমাত্র মহান রব্বুল আলামিন ছাড়া দুনিয়ার আর কেউ নাই, একমাত্র আমার আল্লাহ রয়েছেন। একটু জোরে বলুন। তবে মনে রাখবেন, সিংহের মতো কয়েকদিন বাঁচা অনেক লাভ, ঠিক কি না? সিংহের মতো বাঁচা দরকার। যারা মুসলমানকে শেষ করার পরিকল্পনা করছে পারবে না। কেন? একটা টিউব যেমন পানিতে ডুবিয়ে রাখা অসম্ভব, ঠিক মুসলমানকে শেষ করা ঠিক তেমনি, জোরে বলে, অসম্ভব। এই মুসলমানকে শেষ করা যাবে না।
যত বড় রাজা হও, নরেন্দ্র মোদী বলি আর অমিত শাহ বলি আর যাই বলি, এই ওয়াকফ সম্পদ যে লুটে নিল, মনে করছে কি অনেকদিন খাবো? একটু জোরে বলেন, মরবে না? একটু জোরে বলেন। ওই আচ্ছা, এই চেয়ারটাই কি শুধু মুজাফফর একা বসেছে বলে মনে হয়? এ চেয়ারে কিন্তু অনেকেই বসে, এ যে জায়গায় যায় সে জায়গায় লোক বসে, বসে না? বসে। পাঁচ বছর, দশ বছর, বিশ বছর, কত মহারাজা চলে গেল, তুমি তো সামান্য। ফেরাউন চলে গেল, সাদ্দাদ চলে গেল, নমরুদ চলে গেল, আবু জেহেল চলে গেল, আবু লাহাব চলে গেল, কত বড় বড় বেঈমান চলে গেল, তুমি তো সামান্য, তোমাকেও চলে যাওয়া লাগবে। সেদিন কৈফিয়ত তো দিতেই হবে। দুনিয়ার সুখ পঞ্চাশ বছর, আখেরাতের সুখ যদি পেতে চাও দুনিয়ার সুখ বর্জন করো, অনন্তকাল আল্লাহ আরাম দিয়ে রাখবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর দুনিয়ার সুখ যদি মনে করেন দুনিয়ার সুখ চাইবো পঞ্চাশ বছর, অনন্তকাল হারিয়ে ফেলবেন। এই জন্যে আপনার এখানে যারা আছেন একটু আমার সঙ্গে কথা বলবেন, পঞ্চাশ বছর মার খেতে চান না অনন্তকাল মার খেতে চান?
পঞ্চাশ বছর একটু মারধর খেয়ে নাকি ভাই? না অনন্তকাল ধরে খাবো? চালাক যে হবে সে এই পঞ্চাশ বছর মারধর খাবে না।
চালাক যে হবে সে পঞ্চাশ বছর মারধর খাবে আর অনন্তকাল খাবে না। আর বোকা যে হবে সে অনন্তকাল হারিয়ে ফেলবে,
পঞ্চাশ বছর সুখের জন্য ছুটবে। আমরা চালাক হতে চাই না বোকা হতে চাই? একটু জোরে বলে। তাহলে চালাক হতে গেলে মসজিদে যেতে হবে না বাড়ি বসে থাকতে হবে? হ্যাঁ, এই তো বাহ, চালাক হওয়া মানেই মসজিদে যাওয়া লাগবে। মুয়াজ্জিন বলছেন, আমি তো আজ মিলাদ করতে এসেছি, আর মুয়াজ্জিন প্রত্যেকদিন পাঁচ
আল্লাহকে ডাকতে হবে, তাই তো নাকি? আল্লাহ ছাড়া কোনো গতি নাই। এই তো বর্তমান পরিস্থিতি তো বড় ভয়াবহ। ওয়াকফ সম্পদ লুটে নিল, তার মানে জোর করে লোকের জমি লিজ আপনার আমল নামা করে নিল, তাই তো নাকি? জোর আমল নামা বোঝেন?
আপনাদের দিকে জলকার নেই, ওই জন্য আমল নামা বোঝেন না।
জোর করে আমল নামা করে নিল যে ওটা আমার। এতদিন মুসলমানের ছিল, ইতিহাসে কালো দিন হয়ে রইল এই দিনটি
যে মুসলমানের সম্পদ ওয়াকফ সম্পদ লুটে নিয়েছে।
আগামী দিনে আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের কবরস্থান, আমাদের খানকার উপরে আঘাত আসতে পারে,
তার জন্য আপনারা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ?
এই তো রামনবমীতে তলোয়ার নিয়ে মিছিল করছে, মুসলমান কি তলোয়ারের ভয় করে?
একটু জোরে বলে।
তলোয়ার দেখাচ্ছে, আরে তলোয়ারের ভয় মুসলমান করেনি। মুসলমান একমাত্র ভয় করে আল্লাহকে, দুনিয়ার আর কাউকে ভয় করেনি আর করবে না। একমাত্র মহান রব্বুল আলামিনকে এই মুসলমান ভয় করে। ভাইরা, তলোয়ার দেখিয়ে ভয় দেখানো যাবে না। তা যদি যেত, মার্টিন কোম্পানির মার্টিন ট্রেনে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলী উঠেছিলেন, আর সেই বগিতে মার্টিন কোম্পানি ছিল, যেই বগিতে যে ওঠে তার জীবন শেষ হয়ে যায়। তাই বন্দুকের গুলি, বন্দুক নিয়ে যখন ফায়ার করতে শুরু করলো, দেখা গেল একটা গুলি বন্দুকে ফায়ার হয়েছে বটে, একটা গুলি আমার দাদা হুজুরের গায়ে লাগে নাই।
জোরে বলুন।
মোমেন তলোয়ারের ভয় করে না, মোমেন এসবের কিছু ভয় করে না, মোমেন ভয় করে একমাত্র মহান রব্বুল আলামিনকে, দুনিয়ার কারোর ভয় করে না।
আমি একটা ওয়াকফ সম্পদ নিয়ে গজল লিখেছি, বেঁচে থাকি আর মরে যাই কি জানি না, তবে আজ এখানে অল্প মানুষ হলেও, অল্প বলতে আমার কাছে মনে হচ্ছে অনেক, ইনশাআল্লাহ সেই গজলটা বলবো। ওয়াকফ সম্পদকে নিয়ে কি লিখেছি, যদি আপনারা জোরে আওয়াজ দেন তাহলে শোনাবো, আর যদি আওয়াজ কমে যায় তাহলে শোনাবো না। দেখি আওয়াজ, নারে তাকবীর,
হ্যাঁ জোরে দিতে হবে, নারে তাকবীর।
আর কত যে জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল? আর কত যে জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল? ওরে এ দেশে কি মুসলমানের রক্ত দেওয়া নেই? দেশের উপর আসলে আঘাত ভুক্তি পেতে নেই। আর কতদিন দেখবো এসব হাইনার চলাচল? বড্ড কণ্ঠে আওয়াজ তুলে আগিয়ে তোরা চল। রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই। নারে তাকবীর। এই রুখতে চাই কথাটা বলা যাবে? একটু জোরে বলুন না। হ্যাঁ, বলতে পারবেন তো? ঠিক আছে, এটা বলতে হবে। কোথাকার কোথায় উড়ে যাবে তার ঠিক নাই। আমাদেরকে কলকাতায় বসে বসে বলছে লুঙ্গি পরা, তারপর বলছে জিহাদি, তারপর বলছে পাকিস্তানি, তারপর বলছে অনুপ্রবেশকারী, তারপর বলছে সন্ত্রাসী, তারপর বলছে জঙ্গি। কত রকম লকাপ দেবে। আমরা লকাপ শুনেই যাচ্ছি, শুনেই যাচ্ছি। ঠিক বলছি না ভুল বলছি ভাই? আমরা মুসলমান কচুর পানার মতো ভেসে আসিনি, এই মুসলমানের অনেক রক্ত হিন্দুস্তানের বুকে। আচ্ছা, আপনার সত্য কথা বলুন, যত ইলেকশন হয়, যত ইলেকশন হয়, এই ইলেকশনে সব থেকে রক্ত যায় কাদের বেশি, মারা যায় কারা বেশি? আচ্ছা, এইটা একটু হিসেব করে ওদের একটু জিজ্ঞেস করবেন যে তোমরা তো নেতা হচ্ছ, তোমরা চেয়ারে বসছো, রক্ত যাচ্ছে কাদের? কাদের যাচ্ছে ভাই? গুনে দেখেন, গণনা করে দেখেন, মুসলমান মারা গেছে বেশি। ভাঙড়ে কি হলো? মুসলমান কি শহীদ হয়ে গেল। শুধু ভাঙড়, শুধু আমাদের এই ভোজেরহাট না, যেখানেই যাবেন যদি উইকেট পড়ে দেখা যাচ্ছে কাদের উইকেট পড়েছে। উইকেট পড়া বোঝেন তো? হ্যাঁ, এরা বুঝতে পেরেছে, যারা খেলাধুলো করে এরা বুঝতে পেরেছে উইকেট পড়ে গেছে। কাদের পড়েছে? মুসলমানের। ঝান্ডা লাগাবে কে? মুসলমান। ঝান্ডা নিয়ে ছুটবে কে? মুসলমান। প্রতিবাদ করবে কে? মুসলমান। কোথায় গেল তোমার সেই নেতা? কোথায় গেল তোমার সেই নেত্রী? কোথায় গেল তোমার সেই দাদা? ওয়াকফ সম্পদ লুটে নিল, মুখে কুলু পেটে তোমার সেই নেতারা চুপটি করে বসে রইল কেন? ময়দানে নামার প্রয়োজন ছিল না, ছিল না? সবাই ভেবেছিল আমরা, বলেছিল আমরা মুসলমানদের সুখ দুঃখে রয়েছি। মনে রাখবেন, মুসলমানের কেউ নাই, মুসলমানের একমাত্র মহান রব্বুল আলামিন ছাড়া দুনিয়ার আর কেউ নাই, একমাত্র আমার আল্লাহ রয়েছেন। একটু জোরে বলুন না।
ভাইরা, তাই গজলটা কি লিখেছিলাম শোনেন।
আর কত যে জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল? আর কত যে জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল?
ওরে এ দেশে কি মুসলমানের রক্ত দেওয়া নেই? দেশের উপর আসলে আঘাত ভুক্তি পেতে দেই। আর কতদিন দেখবো এসব হাইনার চলাচল? বজ্রকণ্ঠে আওয়াজ তুলে আগে তোরা চল। রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই। আজ বাংলা নয়, গুজরাট নয়, অস্থির গোটা দেশ। পার্লামেন্টে বসেই তোমরা নাটক করছো বেশ, ঠিক কি না? আজ বাংলা নয়, গুজরাট নয়, অস্থির গোটা দেশ। পার্লামেন্টে বসেই তোমরা নাটক করছো বেশ। আজ বাংলা নয়, গুজরাট নয়, অস্থির গোটা দেশ। পার্লামেন্টে বসেই তোমরা নাটক করছো বেশ। মাদ্রাসার মসজিদগুলো করতে চাইছো শেষ, ওয়াকাফ সম্পদ লুটবার এক ফন্দি করছো বেশ। ইংরেজদের বর্বরতা হার মানিয়েছে আজ, মুসলিম তুমি ঘুমিয়ে কেন করছে ওঠো আজ? ওই চাওলা হয়ে দেশ চালালে এমনটি তো হয়, সাম্প্রদায়িক দাঙ্গাবাদী রাজ করতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই। নারে তাকবীর। আপনাদের ভয় হচ্ছে নাকি? এই ইউটিউবিতে যা হচ্ছে, মাছ যদি পড়ে তো মুসলমান আমার আগে পড়বে, আপনাদের তার কিচ্ছু হবে না। হ্যাঁ হ্যাঁ, ও ভাইরা বলছি আমি, মানে ধরবে আমাকে, আর পিছন দিক দিয়ে কত মোনাফিক পালাবে তার ঠিক নাই। তবে মনে রাখবেন, সিংহের মতো কয়েকদিন বাঁচা অনেক লাভ, ঠিক কি না? সিংহের মতো বাঁচা দরকার। যারা মুসলমানকে শেষ করার পরিকল্পনা করছে পারবে না। কেন? একটা টিউব যেমন পানিতে ডুবিয়ে রাখা অসম্ভব, ঠিক মুসলমানকে শেষ করা ঠিক তেমনি, জোরে বলে, অসম্ভব। এই মুসলমানকে শেষ করা যাবে না। তাই কি লিখেছি শোনেন, তারপর অসুবিধা হচ্ছে না তো? মাশাআল্লাহ।
আর কত যে জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল? আর কত যে জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল?
ওরে এই দেশে কি মুসলমানের রক্ত দেওয়া নেই? দেশের উপর আসলে আঘাত ভুক্তি পেতে দেই। আর কতদিন দেখবো এসব হাইনার চলাচল? বজ্রকণ্ঠে আওয়াজ তুলে আগে তোরা চল। রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই। ওয়াদা ছিল সর্বধর্মের মিলনে চলবে দেশ, হিন্দুস্তানের সংবিধান আজ করতে চাইছে শেষ। ওয়াদা ছিল সর্বধর্মের মিলনে চলবে দেশ, হিন্দুস্তানের সংবিধান আজ করতে চাইছে শেষ। অবিলম্বে waqf Bill বাতিল করতে হবে, নইলে ঘুমন্ত বাঘ জেগে উঠে ময়দানেতে যাবে। ঠিক যাবে না? যাবে না? ময়দানেতে যাবে। কেন? তাই লিখেছি, ওই বাপ দাদাদের সম্পদগুলো আগলে রাখতে চাই, প্রয়োজনে জীবন দিয়ে বাঁচাবো সবাই। রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই। নারী থাকবে।
কথার প্রসঙ্গে একটু বলে নিলাম, কিন্তু আমার আলোচনায় আজ এদিকে নয়। যেহেতু এসেছি এমন একটা জায়গায়, আমার ভাই আমাকে দাওয়াত করেছিলেন আটটা থেকে দশটা, তাই তো নাকি ভাই? আটটা থেকে দশটা। আর আমার ওই বোনাই বসে রয়েছে আটটা থেকে দশটা। আমার আমি মনে করছি যেন আমি লিখেছি, পরে গিয়ে দেখছি আমার লেখা হয় নাই। ইস, এরকম মিস্টেক কোনোটাই হয় না। এত জলসায় বিভিন্ন বিভিন্ন জায়গায় যাই, মিস্টেক হয় না। ঠিক আজ দিনটা মিস্টেক হলো। তারপরও আমি সেই হলদিয়া যাব। কোথায় সেই হলদিয়া? সেখানে টাইম ছিল আমার দশটা। তাহলে সেখানে দশটা টাইম, আর আমি এখানে পড়ছি আপনার সাড়ে সাতটা থেকে। শুধু ভাইয়ের কাছে আবদার করেছি আধা ঘন্টা একটু ম্যানেজ করবেন আমার জন্যে। আর আল্লাহ যদি আবার নিয়ে যায় তা আধ ঘন্টা কেন, ওরকম আড়াই ঘন্টা আবার টেনে দেবো ইনশাআল্লাহ। তাই আজকের দিনে আমার ভাইয়ের অনেক দিন থেকে বলে রেখে দিয়েছি, মানে যেদিনে আসবো বলেছিলাম। তো যাই হোক, আমার খুব আসতে পেরে খুব ভালো লাগছে আপনাদের কাছে। আপনাদের এইখানটায় আমি আমার লাইফে প্রথম এসেছি, তাই তো নাকি ভাই?
আমার লাইফে প্রথম এসেছি, তাও ভাইয়ের সোর্সে।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। বিশ্বাস করুন, কলিজার ভিতর অনেক আগুন দাউ দাউ করে জ্বলছে। আমার তো নিজের দুটি মাদ্রাসা, এই দুটি মাদ্রাসা
জমিন আমি নিজে দান করেছি, ওয়াকফ করে দিয়েছি আল্লাহর হস্তে।
কলিজায় আগুন জ্বলছে। এই সম্পদগুলো সব কেড়ে নেওয়ার বিরাট বিল পাশ করেছে। মুসলমানদেরকে এনআরসি করে জব্দ করা যায়নি,
সিএএ বিল পাশ করে মুসলমানকে জব্দ করা যায়নি।
তাই এবার জব্দ করার জন্য তারা বিল পাশ করেছে, ওয়াকফ সম্পদ লুটে নেব।
তা যদি নিতে পারি, ওই কবরস্থান যে কবরস্থানে মা শুয়ে আছে, ওই কবরস্থান যে কবরে বাপ শুয়ে আছে, যে কবরে দাদা শুয়ে আছে, মনে রাখবেন আগামী দিনে নিজের মা আর নিজের বাপকে কবরস্থ করতে গেলে
কোথায় একটা অফিস করবে, সেই অফিসে আপনাকে যাওয়া লাগবে, নোটিশ দিতে হবে, আমার আব্বা মারা গেছে, আমার বাড়ি অমুক জায়গায়, অমুক কবরস্থানের পার্শ্বস্থ জায়গায় আমার বাড়ি, আমরা ওই কবরস্থান আমার মাকে দাফন করতে চাই। তিনি স্টাম্প মেরে দেবেন, অনুমতি দেবেন, তাহলে আপনার মাকে ওই কবরে দিতে পারবেন। জমিটা কাদের?
একটু জোরে বলেন। তাহলে অনুমতি নিতে হবে কেন ওনাদের? জমি তো আমাদের, অনুমতি নেব কেন? কিসের অনুমতি? কবরস্থান হবে কিসের অনুমতি? মনে রাখবেন, মুসলমান দুনিয়ায় বেঁচে থাকতে যেমন রাজত্ব করেন, মরে যাওয়ার পরেও ঠিক তেমনি রাজত্ব করে। ঠিক কিনা ভাই? চলে যান আজমির শরীফে, চলে যান আজমির শরীফে। মনে রাখবেন, হিন্দুস্তানের মাটি বড় পবিত্র মাটি। যে হিন্দুস্তানের জমিনের নিচে শুয়ে রয়েছেন মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলী, শুয়ে রয়েছেন সুফি ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলী, শুয়ে রয়েছেন। আমাদের এই শুধু বাংলার কথা বলছি, এই বাংলায় শুধু বলছি, মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলী হুজুর শুয়ে রয়েছেন, তানার পাঁচ সাহেবজাদা হুজুর শুয়ে রয়েছেন, ভাইরা মা চার শহীদান হুজুর শুয়ে রয়েছেন, হোসেন বুখারী হুজুর শুয়ে রয়েছেন, এমন করে হাড়োয়ার বুকে হুজুর আব্বাস আলী রহমাতুল্লাহ আলী শুয়ে রয়েছেন, ঘুটিয়ারির জমিনে হুজুর শুয়ে রয়েছেন, জবরদস্ত আল্লাহর অলিগণ এলাকায় এলাকায় শুয়ে রয়েছেন। মনে রাখবেন, বসিরহাটের জমিন আল্লামা হিন্দ আল্লামা রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলী শুয়ে রয়েছেন। দুনিয়ায় বেঁচে থাকতে আল্লাহর মেহবুব বান্দারা যেমন দোয়া করেন, ইন্তেকালের পরেও কবরে শুয়ে শুয়ে রুহানি দোয়া করতে থাকে।
এ মুসলমানকে জব্দ করা যাবে না, এ মুসলমানকে খতম করা যাবে না, এ মুসলমানকে শেষ করা যাবে না। এরা মাথায় কাপড়ের কাপড় পরতে পারে, ময়দানে নামতে পারে। আমি আপনাদের সচেতন করতে এসেছি, বিশ্বাস করুন, আর বসে থাকার সময় নেই, আর বসে থাকার সময় নেই, ময়দানে আগিয়ে যেতে হবে। হয়তো জীবন চলে যেতে পারে, জীবন যদি চলে যায় মনে রাখবেন আল্লাহ পাক আপনাকে শহীদের দরজা নসিব করে দেবে। শহীদের দরজা বিনা হিসাবে আল্লাহ দয়ার জান্নাত দিয়ে দেবে, বিনা হিসাবে দয়ার জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেবেন। সোনার ভাইরা, এজন্য আপনাদের কাছে বলি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বড় দয়া করে রহম করে বাঁচিয়ে রেখেছেন। এটাই হয়তো আমাদের একটা মেরে শেষ করে দেওয়া হলো, বোম্বিং মারা হলো, বড় বড় অট্টালিকা ঘরগুলো ভেঙে চুরমার করে দেওয়া হলো, লাইনে কাতারে কাতারে তারা আজ দেশ ছেড়ে চলে যাচ্ছে। আপনারা দেখছেন মাসুম শিশু বাচ্চাদের হাহাকার, তাদের চিৎকার আপনারা শুনতে পাচ্ছেন। ছোট্ট ছোট্ট বাচ্চাদের চিৎকার সারা দুনিয়া শুনছে, সারা দুনিয়া শুনছে। আমি মোমেন হিসাবে, আমি মুসলমান হিসাবে যদি অন্তত একটু কষ্ট অনুভব না করি, আমি কেমন মুসলমান? ওই মাসুম বাচ্চাগুলোর উপরে যখন বোম পড়ছে, তাদের একদিকের চোখগুলো উল্টে যায়, একদিকের হাতগুলো খসে যায়, সঙ্গে সঙ্গে তারা শহীদ হয়ে যায়। মা দেখছে, বাপ দেখছে, আবার সন্তান দেখছে বাপ মা শহীদ হয়ে গেছে। ও সোনার ভাইরা, মনে রাখবেন কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলবেন, যাও, আমি আল্লাহ তোমাদেরকে বিনা হিসাবে দয়ার জান্নাতটা দিয়ে দিলাম।
এটা আমাদের জন্য একটা বিরাট পরীক্ষা। এই যে ওয়াকফ সম্পদ, এটা আমাদের জন্য বিরাট পরীক্ষা আসছে ভাই, বিরাট পরীক্ষা আসছে।
এই পরীক্ষায় আমাদেরকে উত্তীর্ণ হতে হবে। তাই সকল ভাইদের কাছে আমি সচেতন করতে চাই।